অষ্টম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের ফিউচার টার্গেট টিউশন সেন্টার এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমি তোমাদের স্বাস্থ্য ও শারীরশিক্ষার আজকে দ্বিতীয় অধ্যায়ের সমাধান নিয়ে এসেছি। তো দ্বিতীয় অধ্যায় এই হচ্ছে প্রশ্ন উত্তর। প্রথমেই আছে তোমাদের শূন্যস্থান পূরণ। দেখো, একের এ, হু, WHO, হু এর পুরো নাম কি? World health organisation. তোমরা অনেকবার পড়েছো এই কোশ্চেনটা। বি, দুটি জলবাহিত সংক্রামক ব্যাধি হলো কলেরা, ডায়রিয়া। সি, প্রতিটি শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন ও স্বাভাবিক 2003 সংস্থান এ রাখতে হবে। ডি, জড়বুদ্ধি আয়োডিনের খনিজ অভাবে দেখা দিতে পারে। ই, অপরিচ্ছন্নতার মিলিত ফল অবস্থা রোগ প্রবণতা। দুইয়ের স্বাস্থ্য সংজ্ঞা, স্বাস্থ্য কাকে বলে? দেখো তোমাদের বি, সংক্রামক ব্যাধি বলতে কি বোঝো? সি, হু এর পুরো নাম। ডি, স্বাস্থ্যবিধান বলতে কি বোঝো? ই, স্বাস্থ্যবিধান না মানলে কোন কোন রোগ দেখা যায়? এফ, আয়োডিনের অভাবে কী কী রোগ হতে পারে? এটা দেখো তোমাদের খাতায় লিখে দিয়েছি, এইখানে দেখতে পারবে। দেখো স্বাস্থ্য, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে স্বাস্থ্য বলতে সম্পূর্ণ শারীরিক, মানসিক ও সামাজিক মঙ্গল বা কল্যাণ বোধকে বোঝায়। বি, সংক্রামক ব্যাধি। সংক্রামক ব্যাধি বলতে সেই সব ব্যাধিকে বোঝায় যেসব ব্যাধি একজন থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে। সি, WHO, হু এর পুরো নাম ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। ডি, স্বাস্থ্যবিধান কি? স্বাস্থ্য রক্ষা ও রোগ প্রতিরোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থাকেই এক কথায় স্বাস্থ্যবিধান বলে। ই, স্বাস্থ্যবিধান না মানলে রোগ হয় সাধারণত cholera, dengue, diarrhoea, malaria, typhoid আরও আছে ইত্যাদি। এফ, আয়োডিনের অভাবে দেখা যায় গলগণ্ড, গর্ভপাত, গর্ভস্থ শিশুর মৃত্যু, শারীরিক বিকাশে বাধা ইত্যাদি। এই ছিল তোমাদের 2 নম্বরের প্রশ্ন। 3 নম্বরে সঠিক উত্তর নির্বাচন করো। 3-এর এ, সুস্বাস্থ্যের জ্ঞান লাভ করতে সাহায্য করে স্বাস্থ্য। দেখো স্বাস্থ্য। বি, প্রথমবার নির্মল বিদ্যালয় পুরস্কার দেওয়া হয় 2005 সালে।
সি, আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ দেখা যায়, একটু আগেই তোমরা দুইয়ের প্রশ্নতে পেয়েছিলে। রচনাধর্মী প্রশ্ন উত্তর, নির্মলা গ্রামের বর্ণনা দাও, তোমাদের 11 নম্বর পাতায় আছে। এই হচ্ছে তোমাদের বইয়ের 11 নম্বর পাতায়। এই দেখো নিচের দিকে নির্মলা গ্রাম শহর, কিছুটা অংশ বা 12 পেজও আছে, সেটা দেখে নেবে। তারপর দেখো বি, সংক্রামক ব্যাধি নিয়ন্ত্রণ উপায় বর্ণনা করো, এটা 9 নম্বর পেজে আছে। এই দেখো সংক্রামক ব্যাধি নিয়ন্ত্রণে যা যা করার পদক্ষেপ সেটা এখানে তোমার দেওয়া আছে, 4-5টা পয়েন্ট দিয়ে দিবে, নম্বরের উপর ভিত্তি করে তোমরা উত্তরটা দিবে। যদি 2 বা 3 থাকে 2টি বা 4টি দিয়ে দিলে, 5 যদি থাকে তো এইভাবে লিখলে তো 5 মুশকিল পাওয়া, তাও যদি এভাবে দিয়ে দিবে নম্বর দেখবা স্যারেরা দিবে। সিতে আছে স্বাস্থ্য শিক্ষার সুফলগুলি আলোচনা করো, 11 নম্বর পেজে স্বাস্থ্য শিক্ষার সুফল, এই দেখো এইখানে সুন্দর করে দেওয়া আছে, বিদ্যালয় স্বাস্থ্যবিধান ও স্বাস্থ্য শিক্ষার সুফল, 6টা দেওয়া আছে, নম্বরের উপর ডিপেন্ড করে উত্তরটা দিবে। তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সমাধান সম্পূর্ণ হলো স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার। এর পরবর্তী সমাধান যখন দ্বিতীয় টার্মের পরীক্ষা শুরু হবে তখন আবার পরবর্তী অধ্যায়গুলোর অনুশীলন সমাধান নিয়ে আসা হবে।